সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের ধারাবাহিক চ্যানেলগুলি থেকে আমরা এই বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন বয়সের মানুষের কাছে আমরা বিভিন্ন মতামত নিয়ে থাকি। তার মধ্যে আজকে আমরা একজন বয়স্ক রিক্সা চালক ভাই, উনি রাজধানী ঢাকায় আমি দেখতে পাচ্ছি উনি রিক্সা চালান। ওনাকে আমরা এখন প্রশ্ন করব কেমন বাংলাদেশ উনি দেখতে চান। আপনার নাম পরিচয় কি বলুন তো?
পরিচয় আমাদের বাড়ি হলো বরগুনা ডিস্ট্রিক্ট, থানা বামনা, হ্যাঁ, জেলা বরগুনা, থানা বামনা, গ্রাম।
কত বছর কত বছর আপনি রিক্সা চালান
আমি আজ যাব 23 বছর ধরে রিক্সা চালাই রাজধানী ঢাকায়।
রাজধানী ঢাকায়? কিন্তু আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, আপনি রিক্সায় চালান।
না, পরিবর্তন নাই, রিক্সাই চালাই।
শুধু দর্শক, এই প্রবীণ রিক্সা চালক দেখলেই বুঝতে পারবেন একজন গ্রামের সাদা মাটা মানুষ। তার কাছে আমরা আজকে জিজ্ঞাসা করছি ধারাবাহিক পর্ব, কেমন বাংলাদেশ আপনি চান, কেমন বাংলাদেশ হলে আপনার ভালো লাগবে বলুন,
আমি চাই এই মারামারি, হানাহানি, পিটাপিটি, লড়ালড়ি এটি আমি চাই না। আমি চাই দশজনে হিন্দু বা মুসলমান যে কোনো জাতি মিলেমিশা চলুক, হ্যাঁ, খাওয়া ভালোভাবে চলুক, খাওয়া দাওয়া ভালো করুক, এই মিলেমিশে চলুক, বাজারঘাট নর্মালে থাকুক, মাছ কোনা নর্মালে থাকুক, এই সমস্ত আমি চাই। আমি চাই না যে মারামারি, হানাহানি, মিছিল মিটিং এইটা সেইটা, এটা আমার পক্ষে ভালো পছন্দ করি না আমি।
আর কি চান?
আর আমি চাই যে তো চললে ফিরে যেন ভালো থাকতে পারি। আমি ধন সম্পদ চাই না, কতগুলা দালান বিল্ডিং চাই না। আমি চাই যে আমি নিজে চললে ফিরে যেন ভালোভাবে চললে ফিরে খাওয়া দাওয়া করে পরিবার নিয়ে থাকতে পারি, সুখী পরিবারে যেন থাকতে পারি। কষ্ট তো বহুত করছে, আর যেন কষ্ট করা না লাগে তো এই বাজারঘাট নিয়ন্ত্রণে থাক, এটাই চাই আমি।
এখন তো আপনাদের ছাত্রদের আমাদের সকলের আন্দোলনের ফসল হলো অন্তর্বর্তীকালীন সরকার, আর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হলো শান্তিতে নোবেল জয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তো উনি তো শান্তিতে নোবেল জয়ী, উনি তো শান্তি চান।
উনি শান্তি
তা ওনার কাছে কি আপনার কি কাজ করলে ভালো হয় এদেশের জনগণের কিছু বলার আছে?
এদেশে উনি আরও থাইকা এই চোর ডাকাত গুন্ডা ঠান্ডা এটি নির্মল করুক, আর কতগুলো গাড়ি ঘোড়া আছে যানজট এটি নিরসন করুক, এটি আমরা চাই, যাতে মানুষ চললে ফিরে ভালোভাবে চলাফেরা করতে পারে, চোর ডাকাত গুন্ডা ঠান্ডা যেন না থাকে, হ্যাঁ, এইটাই আমরা চাই।
সুপ্রিয় দর্শক, শুনলেন একজন রিক্সা চালক তার আকুতি। সে বলছে আমরা সন্ত্রাস মুক্ত চাই, চোর ডাকাতি হবে না, খুন খারাপি হবে না, সন্ত্রাসী থাকবে না, অবৈধ অস্ত্র থাকবে না, অবৈধ অস্ত্রধারীরা যাতে এদেশে আর নির্মূল হয়, এই জিনিসটাই উনি বললেন।
না না, অবৈধ থাকবে না, নির্মূল হয়, নির্মূল হয়, এইটাই আমরা চাই,
এটাই হলো মানুষের কথা, চাওয়া পাওয়া।
চাওয়া পাওয়া।
শুধু দর্শক মণ্ডলী, আমরা আজকে ধারাবাহিক যে পর্ব সেটা আমরা করে যাচ্ছি, কেমন বাংলাদেশ চাই। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।